بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
عم يتساءلون.
তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করবে?
عن النبأ العظيم.
মহাসংবাদ সম্পর্কে,
الذي هم فيه مختلفون.
যে সম্পর্কে তারা মতানৈক্য করে।
كلا سيعلمون.
না, সত্বরই তারা জানতে পারবে।
ثم كلا سيعلمون.
অতঃপর না, সত্বর তারা জানতে পারবে।
ألم نجعل الأرض مهادا
আমি কি করিনি ভূমিকে বিছানা
والجبال أوتادا
এবং পর্বতমালাকে পেরেক?
وخلقناكم أزواجا
আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি,
وجعلنا نومكم سباتا
তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী,
وجعلنا الليل لباسا
রাত্রিকে করেছি আবরণ,
وجعلنا النهار معاشا
দিনকে করেছি জীবিকা অর্জনের সময়,
وبنينا فوقكم سبعا شدادا
নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ
وجعلنا سراجا وهاجا
এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি।
وأنزلنا من المعصرات ماء ثجاجا
আমি জলধর মেঘমালা থেকে প্রচুর বৃষ্টিপাত করি,
لنخرج به حبا ونباتا
যাতে তদ্বারা উৎপন্ন করি শস্য, উদ্ভিদ
وجنات ألفافا.
ও পাতা ঘন উদ্যান।
إن يوم الفصل كان ميقاتا.
নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত রয়েছে।
يوم ينفخ في الصور فتأتون أفواجا.
যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন তোমরা দলে দলে সমাগত হবে।
وفتحت السماء فكانت أبوابا.
আকাশ বিদীর্ণ হয়ে তাতে বহু দরজা সৃষ্টি হবে।
وسيرت الجبال فكانت سرابا.
এবং পর্বতমালা চালিত হয়ে মরীচিকা হয়ে যাবে।
إن جهنم كانت مرصادا.
নিশ্চয়ই জাহান্নাম প্রতীক্ষায় থাকবে
للطاغين مآبا.
সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে।
لابثين فيها أحقابا.
তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে।
لا يذوقون فيها بردا ولا شرابا.
সেখানে তারা কোনো শীতল বস্তু এবং পানীয় আস্বাদন করবে না,
إلا حميما وغساقا.
কিন্তু ফুটন্ত পানি ও পুঁজ পাবে
جزاء وفاقا.
পরিপূর্ণ প্রতিফল হিসেবে।
إنهم كانوا لا يرجون حسابا.
নিশ্চয়ই তারা হিসাব নিকাশ আশা করত না
وكذبوا بآياتنا كذابا.
এবং আমার আয়াতসমূহকে পুরোপুরি মিথ্যারোপ করত।
وكل شيء أحصيناه كتابا.
আমি সবকিছু লিপিবদ্ধ করে সংরক্ষিত করেছি,
فذوقوا فلن نزيدكم إلا عذابا.
অতএব তোমরা আস্বাদন করো, আমি কেবল তোমাদের শাস্তি বৃদ্ধি করব।
إن للمتقين مفازا.
পরহেজগারদের জন্য রয়েছে সাফল্য।
حدائق وأعنابا.
উদ্যান, আঙুর,
وكواعب أترابا.
সমবয়স্কা পূর্ণ যৌবনা তরুণী
وكأسا دهاقا.
এবং পূর্ণ পান পাত্র।
لا يسمعون فيها لغوا ولا كذابا.
তারা সেখানে অসার ও মিথ্যা বাক্য শুনবে না।
جزاء من ربك عطاء حسابا.
এটা আপনার পালনকর্তার তরফ থেকে যথোচিত দান,
رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
যিনি নভমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী সবকিছুর পালনকর্তা, দয়াময়। কেউ তার সাথে কথার অধিকারী হবে না।
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
যেদিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে, দয়াময় আল্লাহ যাকে অনুমতি দেবেন সে ব্যতীত কেউ কথা বলতে পারবে না এবং সে সত্য কথা বলবে।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا.
এই দিবস সত্য, অতঃপর যার ইচ্ছা সে তার পালনকর্তার কাছে ঠিকানা তৈরি করুক।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে প্রেরণ করেছে এবং কাফির বলবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম।